আসসালামু আলাইকুম। আজকে দুপুরে ভর্তা খাবো, এজন্য আম্মু তাড়াতাড়ি করে কয়েক পদের ভর্তা করে দিছে। বাইরে থেকে এসে সব রান্না শেষ করে দেন ভর্তা বানানো শুরু করছে। তো আম্মু বললো ছাদে থেকে এই ধনিয়া পাতাগুলো নিয়ে আসতে, তো আমি তাড়াতাড়ি করে ছাদে চলে গেলাম। আর এই যে এই ধনিয়া পাতাগুলো নিয়ে আসলাম, এগুলোর নাম কি আমি ভুলে গেছি। তো এটা রসুন মরিচ দিয়ে ভর্তা করলে এত মজা হয় যে আপনি এটা দিয়েই এক প্লেট দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এত মজা হয়। তো আম্মু এটা করবে আজকে, আর মাছের ভর্তা করবে। তো আমি এই ভর্তার রেসিপিটা শেয়ার করতেছি। প্রথমে আম্মু শুকনো মরিচটা ভালো করে ভেজে নিছে, তারপরে রসুন আর পেঁয়াজ হালকা করে ভেজে নিছে। দেন হচ্ছে পেঁয়াজটা অল্প করে ভাজতে হবে, তার সাথে হচ্ছে এই পাতাগুলা, ধনিয়া পাতাগুলো দিয়ে ভালোভাবে মোটামুটি করে ভাজতে হবে। ভেজে দেন হচ্ছে পাটায় নিয়ে এরকম করে সব একসাথে করে পাটায় নিয়ে বাটতে হবে। আগে হচ্ছে আপনার মরিচটা গুঁড়া করতে হবে। এই যে আম্মু আগে মরিচটা গুঁড়া করে নিচ্ছে, তাতে হচ্ছে ভর্তার মধ্যে আস্তে আস্তে মরিচ থাকবে না, একদম মরিচটা একদম মিশে যাবে। তো এরকম করে বানিয়ে ফেললে অনেক বেশি মজা হয়। তো ভর্তাটা এত মজা হয়েছে, পুরো ঘ্রাণে ভরে গেছে ভর্তা ঘ্রাণ। তো আম্মু বললো যে এটাতে আমরা পাটা মুছে ভাত খাবো। তো গরম গরম ভাত নিলাম, দেন আমি পাটা মুছলাম ভাত দিয়ে, এই যে এভাবে করে। তো এত মজা হয়েছে, আমরা অনেক মজা করে খাইছি, আমি আর আম্মু তো এটাই খাইছি।